আমি এখন দাঁড়িয়ে আছি কথা বলার জন্য সিরাজদিখান উপজেলার রাজানগর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের শহীদুল্লাহ লস্করের সাথে কথা বলার জন্য, মেম্বার প্রার্থী।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি ৮ নম্বর ওয়ার্ডে আসছি। এই ৮ নম্বর ওয়ার্ডের বহুত কাজ বাকি রয়ে গেছে এবং গরিবের যাতে ন্যায্য পাওনা পায় এবং তাদের সেই আদায়ের উদ্দেশ্যে আমি এই এলাকার যদি ইনশাল্লাহ পাশ করতে পারি, এলাকার রাস্তাঘাট করব এবং যেখানে যেটা সমস্যা আছে সেটাও দেখব। অত্র এলাকার কাজ ৮ নম্বর ওয়ার্ডের যে জায়গা বাকি রয়ে গেছে অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্য এগুলো ইনশাল্লাহ আমি করব।
আচ্ছা, আপনার ওয়ার্ডে বেশ কিছু অসহায় গরিব দুঃখীরা একটা অভিযোগ জানিয়েছে, তারা তাদের ন্যায্য অধিকার হতে বঞ্চিত আছে, তাদের জন্য আপনি কি করবেন?
ইনশাল্লাহ যদি আল্লাহ পাশ করায় তাদের ন্যায্য অধিকার ইনশাল্লাহ আমি ওটা ব্যবস্থা করে দিব এবং নিজের গাড়ি থেকেও আমি চেষ্টা করব কিছু দেওয়ার জন্য।
যেমন দেখা গেছে অনেক পুরুষ বয়স্করা রয়েছে যাদের বয়স ৬৫ বছর পেরিয়ে গেছে, তারা এখনও পর্যন্ত পুরুষ বয়স্ক ভাতা কার্ড পাচ্ছে না, এবং মহিলারা রয়েছে ৬২ বছর বয়স পেরিয়ে যাওয়ার পরেও তারা এখনও পর্যন্ত কার্ড পাচ্ছে না, তাদের জন্য কী করবেন?
ইনশাল্লাহ যদি অসহায় মানুষ যদি কার্ড যদি না পায় সেটার আমি ব্যবস্থা ইনশাল্লাহ যদি পাশ করতে পারি জনগণের লোক এই খেদমত করার জন্য আমি চেষ্টা করব।
এবং অনেক প্রতিবন্ধীরা রয়ে গেছে, তাদের জন্য কি করবেন? এখনও কার্ড পায়নি।
ইনশাল্লাহ তাদের সরকারি বয়স্ক ভাতা যেগুলো আছে সেই হিসাবে ইনশাল্লাহ আমি কাজ করে যাব।
যে সকল অসহায় ব্যক্তিদের ঘর নেই তাদের জন্য কি করবেন?
ইনশাল্লাহ ওই সব মানুষের জন্য যদি সরকারি বরাদ্দ ঘর আসে ইনশাল্লাহ তারা পাইব, তাদের ন্যায্য পাওনা তারা পেয়ে যাবে।
আপনার ওয়ার্ডে বেশ কিছু অসহায় গরিব ছেলেমেয়েরা রয়েছে যারা অর্থের অভাবে লেখাপড়া করতে পারতেছে না, তাদের জন্য কি করবেন?
ইনশাল্লাহ ওইটা আমি আমার নিজের তফসিলি থেকে ইনশাল্লাহ তাদের দিয়ে আমি সহায়তা করব যদ্দূর পারি।
আপনার এই ৮ নম্বর ওয়ার্ডবাসীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, ৮ নম্বর ওয়ার্ডে নিবাসীদের উপলক্ষে আমি বলবো যে আমি এবার নতুন ক্যান্ডিডেট, ইনশাল্লাহ আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন। ইনশাল্লাহ যত এলাকার কাজ আছে ইনশাল্লাহ আমি এটি করে দিব সম্পূর্ণভাবে।
জি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ বিলাল চৌধুরী।
আপনার পাশে দেখা যাচ্ছে একজন নতুন মুখ প্রার্থী, ওনাকে আপনারা কেন চাচ্ছেন?
ওনাকে আমরা এই জন্য চাচ্ছি, উনি মোহাম্মদ শহীদুল লস্কর, উনি খুব সামাজিক লোক, উনি খুব ভালো ব্যক্তিত্ব সম্পন্ন লোক। উনি এর আগেও বিগত রমজান মাসে অনেক গরিব দুঃখীকে সাহায্য করছে, সহযোগিতা করছে, অনেক দান দক্ষিণা করছে। এই জন্য ওনার পাশে আমরা আসছি এবং উনি খুব ভালো ব্যক্তিত্ব সম্পন্ন লোক।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার পাশে দেখা যাচ্ছে শহীদুল্লাহ লস্কর নামে একজন ব্যক্তি, উনি ৮ নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী, ওনাকে আপনারা কেন চাচ্ছেন?
আমরা চাচ্ছি উনি ভালো লোক, এলাকার উন্নয়ন কাজ হবে, এর জন্য আগে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পাশে দেখা যাচ্ছে একজন জনপ্রতিনিধি, উনি হৃদয়বান ব্যক্তি, সহৃদয়বান ব্যক্তি। ওনার নাম শহীদুল্লাহ লস্কর সাহেব। উনি ৮ নম্বর ওয়ার্ডের মেম্বার প্রতিনিধি হিসাবে আসছেন। ওনাকে কেন চাচ্ছেন?
আমরা চাচ্ছি, আমরা আশাবাদী উনি সৎ, নম্র, ভদ্র, আর তার দ্বারা আমাদের ৮ নং ওয়ার্ডে কাজ হবে।
জি জি
আমাদের ৮ নং ওয়ার্ডের যে সমস্ত অসমাপ্ত কাজগুলো আছে, আমরা আশা করি যদি উনি এবার পাশ করে সমস্ত অসমাপ্ত কাজগুলি সমাপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি, আপনাদের যুবকদের জন্য কি করবে সে বিষয়ে কিছু জানতে পারছেন?
যুবকদের জন্য আমরা আবেদন করব, আগে যেহেতু আমরা যেটা আশায় আছি ইনশাআল্লাহ যদি হয়ে যায়, আমরা আশা করি যে আমরা যুবকরা আমরা যেভাবে যা করতে চাই সব কিছুই হবে এর দ্বারা।
জি, আপনাদের খেলাধুলার বিষয়ে উনি কি সার্বিক সহযোগিতা পূর্বে করে আসছেন?
খেলাধুলার বিষয়ে হোক, গরিব দুঃখীর মাঝে সাহায্য, সব কিছুতেই ইনশাল্লাহ উনি পূর্বের থেকে সাহায্য সহযোগিতা করে আসছেন, ভবিষ্যতেও করবেন ইনশাল্লাহ।
ভবিষ্যতে? ধন্যবাদ আপনাদের সকলকে। জি, আসসালামু আলাইকুম। সাংবাদিক আব্দুল সালাম মিন্টু, সিরাজদিখান থেকে।